আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আজকে আমরা রান্না করব হাতে মাখানো খিচুড়ি। সেই জন্য আমাদের লাগবে ভাতের সিদ্ধ চাল, সাথে লাগবে মুসুরির ডাল। চাল আর ডাল মিক্স করে নিব। এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। একটা হাঁড়িতে কিছু পেঁয়াজ কুচি, তারপর নিব রসুন, এখন দিব আদা বাটা, তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, তারপর দিব হলুদের গুঁড়া, তারপর দিব মরিচের গুঁড়া, তারপর দিব সয়াবিন তেল, তারপর দিব লবণ। এখন সবগুলোকে ভালো করে মেখে নিব। এখন দিয়ে দিব ধুয়ে রাখা চাল আর ডাল। চাল আর ডালগুলো ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিব পানি। এখন আমরা হাঁড়িটাকে চুলায় বসিয়ে দিব। এখন দিয়ে দিব তেজপাতা ও কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে রান্না করার জন্য বসিয়ে রাখবো। ঢাকনা উঠিয়ে দিলাম, পানিটা প্রায় শুকিয়ে আসছে। এখন আবার ঢাকনা দিয়ে দিব। এখন বিশ মিনিট পর আমরা চলে আসলাম। হয়ে গেল আমাদের হাতে মাখানো খিচুড়ি। এখন আমরা পরিবেশন করব আচারি চিকেন দিয়ে, সাথে থাকবে মাখানো সালাদ ও শুটকির ভর্তা। আপনারাও এইভাবে বাসায় ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে।